নমস্কার বন্ধুরা, Bengali food cooking channel আপনাদের স্বাগতম। আমি আজকে বানাবো এঁচোড়ের পকোড়া বা বড়া। তো এঁচোড়ের বড়া আমি কিভাবে বানাবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন, এখানে আমি আগে থেকে এঁচোড় নিয়ে নিয়েছি। এখানে এঁচোড় আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছি। এই যে দেখুন, একদম সেদ্ধ করা এঁচোড়। এঁচোড়টাকে আমি এখন ভালো করে হাত দিয়ে মেখে নেব। তো বন্ধুরা, এই এঁচোড়ের পকোড়াটা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, আমি এভাবে মেখে নিচ্ছি। এখন আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো বেসন। দেখুন, এখানে আমি পরিমাণ মতো বেসন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি লবণ। এখানে হাফ চামচ আমি লবণ ব্যবহার করব, বেশি লবণ দিলে খেতে ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কালো জিরে, আর দিয়ে দেবো চালের গুঁড়ো। এখন আমি এগুলোকে ভালো করে মেখে নেব। দেখুন, এভাবে আমি মেখে নিচ্ছি। তো সামান্য পরিমাণ আমি জল অ্যাড করব, বেশি দেবো না, অল্প পরিমাণ আমি জল অ্যাড করব। তো বন্ধুরা, মাখা হয়ে গেছে। এখন আমি পকোড়াগুলোকে ছোট ছোট করে ভেজে নেব। তো বন্ধুরা, আমি আর একটা জিনিস অ্যাড করছি এখানে, কিছুটা কাঁচা লঙ্কা অ্যাড করছি আমি। ঝালটা আপনারা যে যেরকম খান দিয়ে নেবেন। একটু ঝাল ঝাল পকোড়া খেতে কিন্তু ভালোই লাগে, তাই আমি একটু লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি মিশিয়ে দিলাম। দিয়ে আমি আর ভালো করে একটু মেখে নিচ্ছি লঙ্কা কুচি দিয়ে। তো চলো বন্ধুরা, আমি পকোড়াগুলো একটু ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কড়াই আমি বসিয়ে দিয়েছি। কড়াই আমি আগের থেকে একটু সামান্য পরিমাণ তেল ছিল, তো আরেকটু আমি তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে এইভাবে পকোড়াগুলো ভেজে নেব। তো আবারও বলছি বন্ধুরা, এই এঁচোড়ের পকোড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে। অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আর একটা কমেন্ট করে জানাবেন। এভাবে আমি সবগুলো এঁচোড়ের পকোড়া ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমি পকোড়াগুলোকে এখন উল্টে দেবো। উল্টে দিয়ে আমি এইভাবেই বারবার উলট পালট করে দিয়ে ভালো করে ভেজে নেব। দেখুন, সবগুলো পকোড়া আমি উল্টে দিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, পকোড়াগুলোকে কিন্তু আমি বারবার এরকম ওলট পালট করে দিয়ে লাল লাল করে একটু ভেজে নিচ্ছি, তাহলে মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। এখনও ভাজা হয়নি, আমি আরও কিছুটা ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, এঁচোড়ের পকোড়া ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব।
Thank you for watching this video.